কল্যাণ ব্যানার্জি মঞ্চে উঠতে দেননি, উনি শিডিউল কাস্ট, দলিত, মাইনরিটিদের বিপক্ষে।
কল্যাণ ব্যানার্জি আমাকে মঞ্চে উঠতে দেননি, বিস্ফোরক মন্তব্য করলেন আরামবাগের সাংসদ অপরূপা পোদ্দার। তিনি আরো বলেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে হরিপালের দাদা বৌদির দল আমাকে মঞ্চে উঠতে দেয়নি। এদিন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরামবাগের তৃণমূল প্রার্থী মিতালি বাগের সমর্থনে আরামবাগের কালীপুর মাঠে সভা করেন। আর সেই সভাতেই অপরূপা পোদ্দারকে ব্যারিকেডের বাইরে দাঁড়িয়ে থাকতে দেখা গেল। মঞ্চে তো দূরের কথা, ডি জোনের বাইরেই দাঁড়িয়ে থাকতে হলো তাকে। যে মঞ্চে বুথ নেতৃত্ব থেকে শুরু করে ব্লক নেতৃত্বরাও স্থান পেলেন, সেই মঞ্চে স্থান পেলেন না আরামবাগের দুবারের সাংসদ অপরূপা পোদ্দার। সেই নিয়েই সভার শেষে ক্ষোভে ফেটে পড়লেন অপরূপা।
আমি এখনও দলের সাংসদ এবং দু দুবারের সাংসদ মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাধারণ মানুষের আশীর্বাদে কল্যাণ ব্যানার্জি এবং হরিপালের দাদা বৌদির দল আমাকে মঞ্চে উঠতে দেয়নি। এরা এইভাবেই শিডিউল কাস্ট, দলিত এবং সংখ্যালঘুদের অপমান করেছে।
তবে এ বিষয়ে বেশ চাপান্তর শুরু হয়েছে দলের অভ্যন্তরেই। ঘটনা প্রসঙ্গে আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দীকে প্রশ্ন করা হলে তিনি নির্বাক চলচ্চিত্রের অভিনেতার মতো দাঁড়িয়ে থাকেন ক্যামেরার সামনে।
মুখ্যমন্ত্রী সভাতে অপূর্ব পোদ্দার স্থান পেল না, কি বলবেন এ বিষয়ে? কি বলবেন এ বিষয়ে? মুখ্যমন্ত্রী সভাতে স্থান পেল না অপূর্ব পোদ্দার, কি বলবেন?
তবে এই প্রসঙ্গে আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি রামেন্দু সিংহ রায় বলেন, সব কিছুরই একটা প্রোটোকল আছে, সেই প্রোটোকল অনুযায়ী অনেকেই মঞ্চে ওঠার সুযোগ পায়নি। তবে অপরূপা যে দাঁড়িয়েছিলেন তা ওনার নজরে পড়েনি।
কিন্তু চোখে পড়েনি আমার, আমি জানি না বিষয়টা, আমাদের চোখে পড়েনি। এটা সিএমের একটা প্রোটোকল থাকে। আমাদের অনেক ওই যে সভাপতি সৌমেন দিগার, এরাও মঞ্চে জায়গা পায়নি। তারপরে যে ইয়ে করে সঞ্জিত কোথায় গেল, এরা সব ব্লক সভাপতি এবং নির্বাচন কমিটির একটা ইয়ে, এরাও পায়নি। নির্দিষ্ট প্রত্যেকের থাকে তারাই, আর আমার চোখে পড়েনি। দেখ, আমাদের চোখে পড়েনি। আমি খুব ব্যস্ত ছিলাম, কারণ সিএমের মিটিংটা এক ঘন্টা আগিয়ে এসেছে, তিনটেই ছিল, দুটোই বলে দিত। এবার আমাদের লোকজনকে তো দুটোই বলা ছিল, এবার সেইটাকে একটা থেকে আমাদের লোকটাকে ঢোকাতে হচ্ছে। হ্যাঁ, এই নিয়ে খুব ব্যস্ত ছিলাম যে আমার চোখে পড়েনি।
ঘটনাকে কটাক্ষ করতে ছাড়েনি বিরোধী দলগুলিও। এ বিষয়ে আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি বিমান ঘোষ বলছেন, অপরূপা পোদ্দার এখনো সাংসদ, উনি যেখানে অপমানিত হয়েছেন তা সত্যিই বিস্ময়কর। তবে দলটার নাম তৃণমূল, এরা সব পারে। আগামী দিনে হয়তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভায় মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যারিকেডের বাইরে দাঁড়িয়ে থাকতে হতে পারে।
আজকে কালীপুর মাঠে যে ঘটনা ঘটেছে এটা তৃণমূল কংগ্রেসের হতাশার ফল। কারণ মাঠে কোনো লোকজন ছিল না, সবাই জানে যে দলটার পুরো চোর সবাই, তাই মাঠে লোক ভরাতে পারেনি। সাধারণ যারা কর্মী তারাও যায়নি মাঠে, পুরো মাঠ খালি ছিল। আর যে ঘটনাটা ঘটেছে, অপরূপা পোদ্দারকে মঞ্চ থেকে নামিয়ে দিয়েছে বা উঠতে দেয়নি, এটা তৃণমূল কংগ্রেসের কালচার, এটা হয়। কোনোদিন না কোনোদিন দেখবেন যে মমতা ব্যানার্জিকে মঞ্চে উঠতে উঠতে দিচ্ছে না অভিষেক ব্যানার্জি, এই ঘটনাও ঘটতে পারে, অবাক হবেন না। আগামী দিন আসছে। এই দলটার ভবিষ্যৎ বলে কিছু নেই। এই দলটার যেইটুকু আছে সেইটুকু কাটমানি, চোরে ভরা, চোরে ভরা একটা দল। সেই দলের সভা ছিল, তাই চোরেদের বক্তব্য শুনতে কেউ আসেনি, মাঠ খালি হয়ে গেছে। আর রইল অপরূপা পোদ্দার। খারাপ লাগছে কম্পার্টমেন্টাল সাংসদের জন্য। একটা সময় তো খুব চেঁচিয়ে চেঁচিয়ে মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি বলেছিল, আজকে সেই মমতা ব্যানার্জির নির্দেশই তাকে মঞ্চ থেকে নামিয়ে দেওয়া হয়েছে। আমি সমবেদনা জানাবো না, আমারও খারাপ লাগছে যে একজন সাংসদকে নামিয়ে দিল মঞ্চ থেকে। ভবিষ্যতে আর কত কিনা দেখবো কে জানে।
সব মিলিয়ে মিতালি বাগের সমর্থনে আরামবাগে মমতা বন্দ্যোপাধ্যায়ের সভায় অপরূপা পোদ্দারের এই ঘটনা যথেষ্ট শোরগোল ফেলেছে রাজনৈতিক মহলে। news aaj bangla, Arambagh. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.